আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌ। এখন আমরা আছি চিলক্সে, Chittagong Momin Rd আন্দরকিল্লা যে চিলক্সটা আছে সেটাতে। কারণ চট্টগ্রামে বেশ কয়েকটা Chillox আছে, নাসিরাবাদ, চকবাজার, বিভিন্ন জায়গায় এরকম চিলক্সের ব্রাঞ্চ আছে। তো এক Equity Antora র যে 4th ফ্লোরটা আছে, মানে লিফটে ফোর্থ চাপতে হয়। আমরা লিফট থেকে নামলাম, নেমে চিলক্সের এটা হচ্ছে ফ্রন্টের সাইডটা Chillox রেস্টুরেন্টের। এখন তো দুর্গাপূজার সময়, আপনারা দুর্গাপূজার একটু একটু গানও শুনতে পাচ্ছেন। তো এই দুর্গাপূজার জন্যে চিলক্সের এই যে আমি প্রবেশ করলাম, প্রবেশ করে দেখি প্রচণ্ড প্রচণ্ড রকম ভিড়। এই তো দেখেন, মানে মারাত্মক ভিড় চিলক্সে। আমরা খুঁজছিলাম কোনো একটা টেবিল খালি পাওয়া যায় কিনা, কিন্তু আনফর্চুনেটলি যে কোনো টেবিলই খালি নেই। প্রচণ্ড রকম ভিড়, মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। মানে আমার বাসার কাছে আছে জামশেদ হল, জামশেদ হলে তো দুর্গাপূজার মণ্ডপ হয়েছে, তো ওই মণ্ডপ ঘুরে ঘুরে দেখা যায় সবাই একটু চিলক্সে আসে। আর এটা থার্ড ফ্লোরে আছে পিৎজা পার্ক, তো ওই পিৎজা পার্কে যাওয়ার জন্যও আসে। তো পিৎজা পার্কে প্রথমে গিয়েছিলাম, পিৎজা পার্কটাতে আরও বেশি ভিড়। দেখুন, মানে মানুষের জন্য হাঁটাও যাচ্ছে না, ইভেন কোনো টেবিল খালিও নেই। তো আমাদের ওয়েট করা লাগছে টেবিলের জন্যে। আজকে আমার বেবির বার্থডে ছিল, মানে খুবই স্বল্প পরিসরে, মানে আমার চাচি শাশুড়ি, আমার ননদ, এই দু চারজন, আমার হাজব্যান্ড, আমার ওরকম কয়েকজনকে নিয়েই ছোটো করে আর কি বার্থডেটা সেলিব্রেট করার ইচ্ছা ছিল, এই উদ্দেশ্যেই চিলক্সে আসা। কিন্তু এত মানুষ দেখে তখন মনে হলো যে এখানে আসলাম কেন, কী অবস্থা। তো আমরা মোটামুটি 10 মিনিট ধরে ওয়েট করছিলাম। আর চিলক্সটা ডেকোরেশনটাও অনেক সুন্দর, ওখানে খাবার দাবারগুলো অনেক ভালো, এই জন্য একটু ভিড়টা সবসময় বেশিই থাকে। আমি এর আগেও কয়েকবার এসেছি, প্রতিবারই একটু ভিড়ই থাকে, কিন্তু এইবার হচ্ছে এক্সট্রিম লেভেলের ভিড় ছিল। আমি ভিডিও করছি আর দেখছি মানে কেউ কেউ উঠে যাচ্ছে কিনা, যদি কেউ উঠে যায় তাহলে বসবো, ওই জন্যে। যাক, এটা হচ্ছে আমার বেবির বার্থডে কেক। অবশেষে আমরা একটা টেবিল পেয়েছি কিছু লোকজন উঠে যাওয়ার পরে। এখানে আমার আম্মু, চাচি, এশা, ওরা সবাই আছে।
আর Chillox এর হচ্ছে খাবারটা আগে মানে সেলফ সার্ভিস টাইপের, খাবারটা আপনার আগে পে করে দিতে হবে, তারপর ওরা যখন মেক করবে তখন আর কি আপনাকে যে অ্যালার্মগুলো থাকে ওই অ্যালার্মগুলো বাজবে গিয়ে নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে ওটার মেনুটাতে আপনারা দেখে নিতে পারবেন। আমার কাছে মনে হয় Chillox এর খাবারগুলো একটু এক্সপেন্সিভ, মানে খুব বেশি যে একদমই যে বলা যাবে রিজনেবল প্রাইস এরকম কিছু না, প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছিল। আর পূজার গান বাজছে বাইরে, প্রচুর নয়েজ, আপনারা সবাই শুনতেই পাচ্ছেন পূজার গান। যাক, আমাদের মানে খাওয়া দাওয়া একটু শেষ হয়েছে, শেষ করে আমি আবার একটু মানুষজনের ভিডিও টিডিও করছি। Chillox এর ডেকোরেশনটা আমার কাছে এত সুন্দর লেগেছে, লাইটিংটা, তো এই কারণে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু লাইটিংগুলো ভিডিও করছিলাম। আমার কাছে উপরের ওদের যে ফর্মিকার যে কাজগুলো, প্লাইউডের কাজগুলো অনেক সুন্দর ছিল, ফর্মিকার কাজগুলো। এটা হচ্ছে Chillox এর বারান্দার দিকটা। আমার হাজব্যান্ড। হ্যাঁ, Chillox টা অনেক রকম করে লাইটিং করা আছে বিভিন্ন জায়গায়, ওদের নাম লেখা বা খাবারের নাম লেখা, এটা সেটা। কিন্তু এটা লাইটিংগুলোর মানে এক একটা দেয়ালের কাজগুলো এক এক রকম, এই জন্যে চারপাশটা একটু একটু করে করছিলাম আমি। আর আজকে ভিডিওতে মেইনলি আমি পূজার মানুষজনকে ভিডিও করছিলাম। ওদের খাবারগুলোর প্রাইস হচ্ছে প্রায় 260 টাকা থেকে 750-60 করে পর্যন্ত বার্গারগুলো আছে। এই Chillox টা মেইনলি বার্গার, তারপর পাস্তা, তারপর নাগা চিকেন, চিকেন ফিঙ্গার, ওই আইটেমগুলোর জন্য ফ্রেঞ্চ ফ্রাই, এই আইটেমগুলো মেইনলি বেশি চলে। আমরা অনেক রেস্টুরেন্টে থাকে না যে বিরিয়ানি, ফ্রাইড রাইস, ওই টাইপের খাবারগুলো খাই, এখানে এগুলো অ্যাভেলেবল না। এখানে cold drinks, French fry, chicken ফ্রাইয়ের বেশ কিছু আইটেম আছে এখানে। তো এখানে যারা যাবেন এরা ফাস্ট ফুডের জন্যই যাবেন।
মানে বিরিয়ানি কাচ্চি খাবেন ওই চিন্তা করে যাওয়ার দরকার নেই। আর এখানে একটা কিডস জোন আছে, কিডস জোনটা অনেক সুন্দর, আমার বেবি ওখানে প্লে করে। আর Chillox এ যেমন আমার আরেকটা উদ্দেশ্য থাকে, এখানে কিডস জোনটা আমার বেবি অনেক লাইক করে, এই জন্যে এখানে যাওয়া হয়। এখানে সব কিউট কিউট বেবিরা প্লে করছে। এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে, কেউ চাইলে হ্যান্ড ওয়াশ করে নিতে পারে। এটা হচ্ছে একটা কর্নার, কেউ পার্সোনাল যদি বসতে যায় এই কর্নারটাতে বসতে পারে, মানে একদম একটু পাশ করে দুইটা টেবিল রাখা আছে। আর আমরা যে পাশটাতে বসেছিলাম সেটা হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার জন্য একটু বিগ বিগ টাইপের টেবিলগুলো আছে, ওখানে চাইলে 10 জন 12 জন করে ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করতে পারে। নর্মালি এটা একটু খালিই থাকে পার্টির জন্য, কিন্তু ওই পূজার জন্য একটু লোকজনটা বেশি। এটা হচ্ছে ওদের মানে খাবার অর্ডার করার যে লাইন, এখান ওই পাশটাতে খাবার অর্ডার করা হয়। ওই যে জায়গাটা, এইখানটাতে লাইন ধরে দাঁড়াতে হয়, সিরিয়াল আছে, তারপর খাবার অর্ডার করতে হয় ওই যে এই জায়গাটা। আর আপনার এখানে কার্ড, বিকাশ, ক্যাশ সবভাবেই পে করতে পারবেন বিল। আর এখান থেকে চাইলে আপনি পার্সেল করে খাবার বাসায় নিয়ে যেতে পারবেন। আর আপনারা যদি পার্টির জন্য খাবার অর্ডার করতে চান তাহলেও ওরা পার্সেল দেয় এখানে। তবে এখানে যদি বড় সড়ো পার্টি হয় একটু আগে থেকে জানালে ভালো হয়। কিন্তু ওদের কাছে দেখলাম খুব বেশি খাবার অ্যাভেলেবল থাকে না। কিন্তু ওদের আমি জিজ্ঞেস করেছিলাম, বললো মানে 700 বার্গার ওরা অর্ডার মানে রাখে এখানে। তো এই জন্যে বেশি লোকজন থাকলে খাবার শেষ হয়ে যায়। কখনো যদি আপনাদের মনে হয় যে না কোনো বড় সড়ো একটু পার্টি অ্যারেঞ্জ করার ইচ্ছা আছে Chillox এ, তাহলে আপনারা আগে থেকে ইনফর্ম করে রাখবেন। হুটহাট করে গেলে দেখা যাবে খাবার অ্যাভেলেবল নাই। ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন আইটেমগুলো অ্যাভেলেবল থাকে, কিন্তু বার্গার আইটেমটা ওদের শেষ হয়ে যায়, মানে বানটা থাকে না, বানটা খুব কম থাকে। ওদের একটা জিনিস ভালো, খাবারটা ফ্রেশ থাকে। এমন যদি হতো যে ওরা অনেক খাবার এনে রাখতো তাহলে দেখা যেত খাবারটা বাসি হয়ে যাচ্ছে। ওরা খাবারটা কম রাখে, দ্যাটস ওদের খাবারটা খুবই ফ্রেশ থাকে। এটা হচ্ছে Chillox এর সামনের দিক। আমাদের ভিতর দেখানো শেষ, এখন আমরা বের হয়ে যাব। তো ভাবলাম সামনের দিকটা একটু দেখাই। এটা হচ্ছে Equity Antora building, Momin Road, Chittagong এ যে কদম মোবারক মসজিদ আছে, কদম মোবারক মসজিদের অপোজিটে এই বিল্ডিংটা।
সামনের দিকটা অনেক সুন্দর, ওখানে যে সিঁড়িগুলোতে লাইটিং করা, যেন রাত্রেবেলা অনেক সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে মোগল রেস্টুরেন্ট। আর এই যে Equity Antora বিল্ডিংটা, ইকুইটি কোম্পানি করেছে, এই জন্য এই বিল্ডিংটার নাম Equity Antora. এটা হচ্ছে ওই ইকুইটি অন্তরার একটা বিল্ডিং এর নিচের ফ্লোরটা হচ্ছে মার্কেট। আর এই মানে এত মানুষ, এই জন্য দেখুন লিফট থেকে নামা ওঠা করা যাচ্ছে না, কি অবস্থা একদম মানুষে, মানে সব মানুষ মনে হচ্ছে পিৎজা বার্গার Chillox এ যাওয়ার জন্য ওই দিনটাই সিলেক্ট করেছে। সামনে যে লাইটিং করাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যাফরন রেস্টুরেন্ট। স্যাফরনটাও মোটামুটি বিখ্যাত রেস্টুরেন্ট চট্টগ্রামের মধ্যে। ও যেটা স্যাফরনও আপনারা চাইলে ছোটোখাটো প্রোগ্রাম করতে পারেন। ওই যে লাইটিং করা যে বিল্ডিংটা, ওইটা।